নমস্কার বন্ধুরা, welcome to our channel Only Passion. আজকে ব্যাবেশিয়া অথবা এনি হিমোপ্রোটোজোয়া যে সমস্ত রোগ হয়, সেই রোগের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট কী হতে পারে, হোমিওপ্যাথি কেন? এই রোগের Blood Protozoa রোগের ক্ষেত্রে দেখা গেছে অ্যালোপ্যাথি ট্রিটমেন্টটা অনেক দিন ধরে চালাতে হয়। প্রথম কথা, এর দামও যেমন বেশি, তেমনি এর সাইড এফেক্টও তো স্বাভাবিকভাবে থাকা থাকে। সেই জন্য যদি আপনারা পাশাপাশি হোমিওপ্যাথি মেডিসিনটা ইউজ করতে পারেন অ্যালোপ্যাথির সঙ্গে সঙ্গে, তাহলে সে যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, এর এফিকেসি কিন্তু প্রুভেন, মানে অলরেডি প্রয়োগ করা হয়ে থাকে। মোটামুটি কী থেকে হয় সেই বিষয়ে বিশদ কিছু বলছি না। প্রথম কথা, টেম্পারেচার হাই থাকতে পারে, লিভার ড্যামেজ, কিডনি ড্যামেজ, বিভিন্ন রোগ হতে পারে, স্কিনে ইরাপশান হতে পারে। এই রোগের লক্ষণগুলো স্বাভাবিকভাবে ব্যাবেসিয়াতে রয়েছে। এর বেশি কিছু আমি বলছি না, চট করে চলুন কী কী হোমিওপ্যাথি ওষুধ দেওয়া হয়ে থাকে। ব্যাবেসিয়া গিবসনি এবং ই ক্যানিসের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথি medicine হচ্ছে ক্রোটালাস হরিডাস টু হান্ড্রেড ডাইলিউশনে। ক্রোটালাস হরিডাস এটি যেমন জন্ডিসের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে, ব্যাবেসিয়া গিবসনের ক্ষেত্রে ভেরি ভেরি গুড রেজাল্ট থাকে। ফাইভ টু টেন ড্রপস চোদ্দো থেকে একুশ দিন ব্যবহার করুন, অ্যালোপ্যাথি ওষুধের সমান কাজ দেয়। Second, Echinacea angustifolia mother tincture হিসাবে ইউজ করা হবে। এটা ইমিউনিটি বুস্টিংয়ে সাহায্য করে এবং বিভিন্ন রকম শরীরে যে লিমফ্যাটিক ইনফ্ল্যামেশন থাকে এগুলো দূর করতে সাহায্য করে। Mother tincture five to ten drops depending about the body size use করতে পারেন। Chelidonium majus mother tincture liver detoxify করতে সাহায্য করে, লিভারে যে সমস্ত টক্সিন পদার্থ জমেছে সেইগুলো দূর করতে সাহায্য করে এই Chelidonium majus mother tincture five to ten drops depending upon the body weight. Hydrastis canadensis mother tincture হিসেবে ইউজ করা হয়। এটা স্টোমাকের যে সমস্ত ইনফ্লামেশন থাকে, স্টোমাকে যদি আক্রান্ত করে থাকে তাহলে এটা ইউজ করা হয়ে থাকে। ভমিটিং, আলসারের ক্ষেত্রে কিন্তু ইউজ হতে হয়ে থাকে। এটা হচ্ছে Hydrastis canadensis five to ten drops, তিন দিনে তিনবার আপনি ইউজ করতে পারেন। ব্যাবেসিয়া গিবসনি এবং যে সমস্ত হিমোপ্রোটোজোয়া ডিজিজ রয়েছে, স্বাভাবিকভাবে ওদের হিমোগ্লোবিন লেভেলটা অনেক কম থাকার জন্য অ্যানিমিয়াতে আক্রান্ত হতে পারে। Ferrum metallicum, ferrum metallicum thirty C ডাইলিউশনে আপনি ইউজ করুন। এটা ডায়েটারি সোর্স থেকে যে সমস্ত আয়রন থাকে সেগুলোকে ফুললি অ্যাবজর্ব করতে সাহায্য করে। Ferrum metallicum thirty C dilution five to ten drops three times per day use করতে পারেন। আরেকটা কথা, যে এই যে পাঁচটি ওষুধের নাম বললাম, এইগুলো শুধুমাত্র যে ব্যাবেসিয়া গিবসনি অথবা হিমোপ্রোটোজোয়া ডিজিজে ইউজ করা হয় তাই নয়, এগুলো যেহেতু সিমটোম্যাটিক ড্রাগ, এগুলো বিভিন্ন রোগের ক্ষেত্রেও কিন্তু আপনারা সিঙ্গেল হিসেবে ইউজ করতে পারেন। যে সমস্ত হয় ফেরাম মেটালিকাম, শুধুমাত্র যে ব্যাবেসিয়া থেকেই হিমোপ্রোটোজোয়া ডিজিজ থেকেই যে শরীরে রক্তাল্পতা ঘটে তা নয়, বিভিন্ন কারণে ঘটতে পারে। সেজন্য বলছি এই যে সমস্ত ওষুধগুলো বললাম, প্রত্যেকটার একটা কার্যকারিতা যেগুলো বলছি সেগুলো কিন্তু আপনারা ইন্ডিভিজুয়ালি মানে এক একটা ওষুধও বিভিন্ন রোগে কিন্তু ইউজ করতে পারেন। যেমন ফেরাম মেটালিকাম ইউজ করতে পারেন যদি রক্তাল্পতা দেখা দেয়, লিভারে যদি কোনো সমস্যা থাকে, যে চেরোডোনিয়া মেজর্স যেটা বলেছি মাদার টিংচার, সেটা কিন্তু লিভার ডিজিজের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কার্যকরী। সো এই সমস্ত ড্রাগ যদি পারেন ইউজ করতে পারেন। তবে ইউজ করার আগে আরেকবার বলে রাখি, নিয়ারেস্ট কোনো রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের কাছ থেকে অবশ্যই জেনে নেবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।